হ্যালো এভরিওয়ান, আমি আদি ভোলেনাথের নাম করে আবারও শুরু করতে যাচ্ছি আজকের ব্লগটি। তো আশা করি সকলে ভালো আছে, সুস্থ আছো। তো দেখতেই পাচ্ছ আমি এই মুহূর্তে আছি দমদম মেট্রো স্টেশনে, আর আমরা দমদম থেকে যাচ্ছি রবীন্দ্র সরোবর, রবীন্দ্র সরোবর থেকে যাব লেক কালীবাড়ি। তো চলো যাওয়া যাক। তো দেখতেই পাচ্ছ ফাইনালি আমরা চলে এসেছি লেক কালীবাড়ি। আর লেক কালীবাড়ি কিছু টাইম টেবিল আছে, যেমন সোম, বুধ, শুক্রবার সকাল 6টা থেকে 12:30 অবধি খোলা থাকে, আর বিকালে 3:30 থেকে রাত 9টা পর্যন্ত খোলা থাকে। আর মঙ্গল, বৃহস্পতি এবং রবিবার সকাল 6টা থেকে 6টায় খোলে, দুপুর 1টায় বন্ধ হয়ে যায়। আর বিকাল 3:30টায় খোলে এবং 9:30-এ বন্ধ হয়ে যায়। আর শনিবারে 5:30 থেকে দুপুর 1টা পর্যন্ত এবং বিকাল 3:30 থেকে রাত 10:30 পর্যন্ত এর টাইম। তোমরা এই টাইমের ভিতরে লেক কালীবাড়ি আসলে অবশ্যই মায়ের পূজা দিতে পারবে। আর লেক কালীবাড়ি এতটাই জাগ্রত এভরিওয়ান, দেখতেই পাচ্ছ মায়ের মূর্তিটি এত দারুণ আর এত জাগ্রত। তোমরা যদি মন থেকে এইখানে কিছু চেয়ে থাকো অবশ্যই তোমাদের মনের আশা পূর্ণ হবে। তো দেখতেই পাচ্ছ মায়ের রূপ কি অসাধারণ অপরূপ লাগছে। আর একটা জিনিস আমি রিয়েলাইজ করেছি, মায়ের এখানে পুজো দিতে গেলে তুমি মানে এতটা বাধাগ্রস্ত হবে যেটা তোমাকে আমি বলে বোঝাতে পারবো না। তবে তোমার মন যদি সঠিক থাকে অবশ্যই তুমি ওইখানে পৌঁছাতে পারবেই পারবে। তবে অনেক বাধা আসে যেতে গিয়ে, তো সেই বাধাগুলো অতিক্রম করে ফাইনালি ওখানে যেতেই হয় বা যেতে পারো যদি মা চায়। আর ওইখানে যদি মা না চায় তোমরা কিন্তু যেতে পারবে না এভরিওয়ান। তো আশা করি তোমরা একবার হলেও ট্রাই করবে। আর এতটা জাগ্রত তোমরা নেটে বা যে কোনো জায়গায় সার্চ করে, এমনকি এই লেক কালীবাড়ি নিয়ে সাউথের একটা মুভিতেও কিছু জায়গাতে কিছু ক্লিপ আমি দেখেছি সাউথের মুভিতে ব্যবহৃত হয়েছে এই লেক কালীবাড়ি। তো এভরিওয়ান তোমরা অবশ্যই এই লেক কালীবাড়িতে আসবে। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবে। ধন্যবাদ।